দেখতে যাবেন, দেখাশোনা মোটামুটি ফোনে ফোনে সব ঠিক হলো, যে আপনাদের কাছে খবর এলো আপনারা পাত্রী দেখতে যাবেন। পাত্রী দেখতে আপনারা কে কে যাবেন এই বিষয় নিয়ে কথা বলবো আজকে। পরে অন্য দিন, এর পরের দিনে আপনাদের কাছে দেনা পাওনার যে বিষয়গুলো থাকে আপনারা বর্তমান সমাজে জানেন, সে বিষয় নিয়ে বলবো। তো পাত্রী দেখতে আপনারা তারাই যেতে পারবেন। প্রথমত যে ছেলে, সেই ছেলে কিন্তু পাত্রী দেখতে যাবে, মানে যিনি বিবাহ করবেন, ধরুন আপনি বিবাহ করবেন, আপনি কিন্তু পাত্রী দেখতে যাবেন। এবং বয়স্ক মুরব্বী মানুষ, আপনার পিতা তিনি যেতে পারে, আপনার মাতা, আপনার দিদি তেনারা যাবেন। এই রকমভাবে মানে যাদের সাথে মানে বিবাহ হারাম সেই ধরনের ব্যক্তিরা কিন্তু তাকে মেয়েকে দেখতে যেতে পারবে। ওটা একটা বিষয় গেল। বর্তমান সমাজে লক্ষ্য করলে দেখা যায়, ধরুন আপনি বিবাহ করবেন, আপনি পাত্রী দেখতে গেছেন, আপনি মেয়ে দেখতে গেছেন, আপনি কাকে নিয়ে যাচ্ছেন? আপনার দুলাভাইকে নিয়ে যাচ্ছেন, আপনি আপনার শাড়ুকে নিয়ে যাচ্ছেন, কি আপনার সাথে আপনার পাঁচটা দশটা কি ছটা সাতটা বন্ধু বান্ধব যাচ্ছে। এটা ইসলামে কঠোরভাবে হারাম ভাই, এটা মনে রাখবেন। এটা আপনি মন মতো করে ইসলামটাকে চালাতে পারেন না, কেন ইসলাম কারো কথায়, কারো মনোনীতভাবে, কারো মনের মতোভাবে চলবে না। ইসলাম ইসলামের হুকুমে চলবে, ইসলামের বিধানগুলোকে আমাদের মেনে নিতে হবে। এটাই হচ্ছে শরীয়তের বিধান, এটাই হচ্ছে ইসলামকে বলা হয়। ইসলাম আমাদের শিক্ষা দেবে, আমরা ইসলামকে শিক্ষা দেব না। অর্থাৎ আপনি পাত্রী দেখতে যাচ্ছেন, আপনি নিজে বিবাহ করবেন, আপনার জন্য দেখা যায় যাচ্ছে, কিন্তু আপনার সাথে যে বন্ধু বান্ধবগুলো যেগুলো যাচ্ছে তারা হচ্ছে বেগানা পুরুষ। আর ওই বেগানা পুরুষ একজন বেগানা নারীকে কিন্তু দেখতে পারে না, কেন তারা বিবাহ করবে না। যখন সেই বেগানা পুরুষ বেগানা নারীকে দেখবে, তার মনের মধ্যে একটা জেনার মনোভাব তৈরি হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল থাকে, শয়তান ধোকা দেবে। দেখা গেল আপনার স্ত্রী যাকে আপনি বিবাহ করতে যাচ্ছেন, হবু স্ত্রী বা আপনার পাত মানে যার সাথে দেখা বিবাহ করবেন, সেই মেয়েটি খুব সুন্দর, আমি ধরে নিলাম কিছুক্ষণের জন্য, খুব সুন্দর দেখতে, সুশ্রী এবং যাই হোক নামাজি পরিষ্কার ইত্যাদি ইত্যাদি। তো আপনার বন্ধু বা আপনার বন্ধুবান্ধব যে চারজন পাঁচজনকে আপনি নিয়ে গেছেন, তাদের মধ্যে হয়তো এমনও দুজন বা তিনজন বা সকলে এমনও থাকতে পারে, বা দু একজন এমনও থাকতে পারে যাদের নজরটা কিন্তু ঠিক নয়, যারা সেই আপনি যাকে বিবাহ করবেন সেই পাত্রীর দিকে মানে তাকানোর পরে তার মনের মধ্যে এই রকম প্রলোভন তৈরি হতে পারে বা শয়তান ধোকা দিতে পারে যে মেয়েটা আমার বন্ধু যে বিয়ে করবে, হাইরে আমার বন্ধুর স্ত্রীটা মানে হবু স্ত্রীটা মানে হবু বিবিটা কত সুন্দর দেখতে, কত সুন্দর, মানে এইরকমভাবে সে মনে মনে ভাববে যদি ওই রকম মেয়ের সাথে আমার বিয়ে হতো, যদি ওই ওই রকম মেয়ের সাথে আমার যদি সংসার হতো, বা ওই রকম মেয়েকে যদি আমি একবার কাছে পেতাম। এই ধরনের মনের মধ্যে একটা খারাপ চিন্তা কিন্তু শয়তান ঢুকিয়ে দেবে, যেটা কিন্তু ঢুকিয়ে দিয়ে আপনার মনের জেনা তৈরি করবে। এবার যদি বলেন জেনা কাকে বলে, শুধু একটা অবৈধ সম্পর্কে একজনের সাথে মেলামেশা করলেই জেনা নয়, জেনার সংজ্ঞা কতগুলো আপনি নেবেন বুখারীর হাদিস আপনারা দেখতে পাবেন যথেষ্ট বিজ্ঞ। চোখের জেনা, কানের জেনা, মনের জেনা, হাতের জেনা, পায়ের জেনা ইত্যাদি ইত্যাদি, মানে আরও মানে বলে শেষ করতে পারবো না। তো এখানে মনের জেনা তৈরি করবে শয়তান, আপনার ওই বন্ধু বান্ধবগুলোর মনের মধ্যে অসহাসা ঢুকিয়ে মনের কি মনের মধ্যে একটা জেনা তৈরি করবে, যে গুণাটা শুধু আপনার বন্ধুর হবে না, আপনি নিয়ে যাওয়ার কারণে আপনার ঘাড়েও কিন্তু গুণাটা চাপবে।
এবং এরকম হতে পারে দেখা গেল সেই বন্ধু বা যাদেরকে নিয়ে গেছেন তারা দেখা গেলো বিয়ে হয়েও গেল এবং সে আপনার স্ত্রীকে দেখা বা অত্যন্ত সুন্দর হওয়ার কারণে আপনি হয়তো দেখা গেল খুব সুন্দর খুব ভালো মানুষ, সাদা সিধে সরল সাদা সিধে একজন মুসলমান ভাই আমি ধরে নিলাম, কিন্তু আপনার যে বন্ধুদেরকে আপনি নিয়ে গেছেন বা যে পুরুষগুলোকে বেগানা পুরুষগুলোকে নিয়ে গেছেন তারা তো সবাই সমান হতে পারে না। বিবাহ হয়ে গেল, আপনার বাড়িতে দুদিন চার দিন পাঁচ দিন আসা যাওয়া করতে লাগলো, আসা যাওয়া করতে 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 দেখবেন একদিন না একদিন একটা খারাপ সম্পর্কের জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে যায়, যেটা বর্তমান সমাজে লক্ষ্য করলে দেখবেন বিবাহ আপনি করে বিবিকে ঘরে রেখে যাচ্ছেন এবং ভিতরে ভিতরে অন্য পুরুষের সাথে তাদের গোপন সম্পর্ক, যেটাকে জেনা বলা হয়, চলতে থাকে। সে আপনার স্ত্রীর কারণে হতে পারে, বা দুজনে না এক হাতে তো আর তালি বাজে না, বুঝতেই পারছেন, এক হাতে রুটিও করে না। তো সেক্ষেত্রে আপনার ওই যে মানে স্ত্রীকে রেখে গেলেন সেই স্ত্রীকে প্রলোভন দেখালো বা আগে থেকে হয়তো দেখালো স্ত্রী তার প্রতি বেশি অ্যাট্রাক্টেড হয়ে আছে, বা আপনার ওই পুরুষটা আপনার স্ত্রীর প্রতি বেশি অ্যাট্রাক্টেড হয়ে আছে, এ মানে একে অপরকে টেম্পেটেড করে উত্তেজিত করে যৌন কাম কামমুখী তৈরি করে নিজের প্রতি প্রতি লালায়িত করে নিজের দিকে আকর্ষিত করে জেনা জেনার জায়গাটা তৈরি করবে, ব্যভিচারের জায়গাটা তৈরি করবে। এটা কিন্তু বাস্তব সমাজে আজকে প্রচুর ভাই অহরহ ঘটছে, আমার কথাটা ভুলভাবে নেবেন না, সমাজে ঘটছে, এটাই কিন্তু আপনাদের সম্মুখে রাখছি। আমি একজন সনাতন ধর্মের হিন্দু ঘরের ছেলে, মাদ্রাসায় পড়েছি, এখনও পড়াশোনা চলছে, পাঠানত অবস্থায় রয়েছে, আপনাদের শুধু স্মরণ করিয়ে দিচ্ছি মাত্র। আপনারা যথেষ্ট অভিজ্ঞ শিক্ষিত মানুষ, বুঝতেই পারছেন আমার কথাবার্তা শুনে। যাই হোক, ফলে সমাজে কী হবে, আপনি যখন দুদিন বিবাহ করলেন, বিবাহ করার পরে যখন এরকম হতে লাগলো, ভিতরে ভিতরে সমাজে দেখবেন আজকে এক বছর যেতে না যেতেই, ছ মাস যেতে না যেতেই তালাক, বা দু বছর এক বছর যেতে না যেতেই নিজের স্ত্রী অন্যজনকে মানে নিজের স্বামীকে রেখে দিয়ে পালাচ্ছে, তার মানে সে জেনাকারী, তার মানে তার সাথে অন্য কোনো গোপন পুরুষের সম্পর্ক আছে বা গোপন পুরুষের সম্পর্ক তৈরি হয়ে আছে, তাই সে আপনাকে রেখে পালাতে পারে। তা নাহলে তার সে কারোর সাথে মানে আপনার নিজের স্বামীকে রেখে কখনোই নিজের স্ত্রী চট করে পালাতে পারে না, যদি সে মানে পুরুষ শরীয়ত মোতাবেকভাবে ঠিকভাবে থাকেন। তার মানে হয় ভিতরে কিছু গণ্ডগোল আছে। এরকম বর্তমান সমাজে দেখতে পাওয়া যায়, দেখবেন দু ছেলের মা, চার ছেলের মা বা দু ছেলের বাপ দেখবেন একে অপরকে রেখে দিয়ে পালাচ্ছে, মানে নিজের সংসার রেখে দিয়ে অন্য মহিলার প্রতি আকৃষ্ট হয়ে বা অন্য মহিলা নিজের স্বামীকে রেখে দিয়ে বাচ্চাকে রেখে দিয়ে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে জেনা করে বেড়াচ্ছে। এবার জেনাকারীদের শাস্তি কী হতে পারে, এটা সংক্ষিপ্ত একটু স্মরণ করিয়ে দিই, না বলে নয়। আপনারা জানেন যে জেনাকারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী খাবার দেবেন, সূরা নাবার মধ্যেও আপনারা পাবেন, জেনাকারীদের জন্য খাবার দেওয়া হবে মানে রক্ত এবং পুঁজ, পুঁজ এবং ফুটন্ত রক্ত বা রক্ত দেওয়া হবে জেনাকারীদেরকে খেতে দেওয়া হবে, এগুলো তোমরা খাও। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার সাথে জেনা করেছিল ওই জেনাকারী মানে ব্যক্তিকে জাহান্নাম থেকে তুলবেন এবং জাহান্নামের যে সমস্ত জেনাকারী ব্যক্তিরা রয়েছে তাদেরকে তুলবেন এবং বলবেন যে যাও ওদের সাথে জেনা করো, কেন দুনিয়ার জমিনে তো তোমরা প্রচুর জেনা করেছিলে, আজকে আমি বলছি তুমি ওদের সাথে জেনা করো।
আরও ভয়ানক শাস্তি রয়েছে তাদের। শুধু যখন মানে আযাব দিয়ে দিয়ে তাদের যখন পানি তৃষা লাগবে, তারা যখন মানে তৃষ্ণার্ত অবস্থায় চিৎকার করবে, তখন তাদেরকে কি দেওয়া হবে? শুধু গরম ফুটন্ত রক্ত আর পুঁজ দেওয়া হবে, যেটা তাদেরকে খাবার জন্য তাদেরকে দেওয়া হবে, তা তারা খেতে পাবে না। যাক, বর্তমান সমাজে দেখবেন এই রকম বিবাহের জন্য, বিবাহ এরকমভাবে দেখতে নিয়ে যাওয়ার কারণে বিবাহের দিনের দুদিন চার দিন পর থেকেই দেখবেন নিজের আপনার স্ত্রী আপনার হাতে থাকে না, আপনার স্ত্রী আপনার বেহুদ্দা হয়ে যাচ্ছে, বা আপনার স্বামী আপনার হাতে থাকে না, আপনার স্বামী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, যেটা বর্তমান সমাজে এই রকমভাবে জিনার পরিমাণটা আস্তে আস্তে দিনের পর দিন বেড়ে চলেছে। আপনার স্ত্রী আপনার জন্য বৈধ, আপনার স্ত্রী আপনার পরপুরুষের সাথে বেগানাভাবে উঠা বসা চলাফেরা করতে পারে না। সূরা নিসা একুশ নম্বর, বাইশ নম্বর, তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন চোদ্দ জন পুরুষের কথা। যে চোদ্দ জন পুরুষ, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব পরে। যে চোদ্দ জন পুরুষ ছাড়া একটা মহিলা বাইরে যাওয়ার যদি দরকার পড়ে, কোথাও যাওয়ার যদি দরকার পড়ে বা কথা বলার দরকার পড়ে, এই চোদ্দ জন পুরুষ ছাড়া অন্য কোনো মানে পুরুষের সাথে কোনো বেগানা নারী বা কোনো মহিলা কিন্তু কারোর সাথে দেখা করতে পারবে না, কথা বলতে পারবে না। এই চোদ্দো জন পুরুষের কোনো একজন সাথে থাকতে হবে, সফরে গেলেও লাগবে বা সাথে থাকা লাগবে বা তার অনুমতি লাগবে। কিন্তু আজকে আমরা লক্ষ্য করলে দেখবেন স্বামী যখন বিদেশে চলে যায়, স্বামী যখন বাইরে চলে যায়, আমরা মহিলারা, অনেক যারা মহিলা আছি, মা বোনেরা খারাপ মাইন্ডে নেবেন না কথাটা, দেখবেন মানে কু কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। বা অনেক পুরুষ আছে যখন স্ত্রী কোথাও চলে গেল বাড়িতে অন্য কোনো মহিলাকে নিয়ে বা বাইরে গিয়ে অন্য কোনো মহিলার সাথে নোংরামি করে বেড়ায়। কেন আসক্ত হয়ে যাচ্ছে বর্তমান সমাজ। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, অতএব বিবাহ যখন আপনি পাত্রী দেখতে যাবেন ভাই, তাহলে আপনি কাকে কাকে নিয়ে যাবেন? যাদের সাথে ওই মেয়ের বিবাহ হারাম হবে সেই ধরনের ব্যক্তিকে আপনি নিয়ে যাবেন। আপনি আপনার মা, আপনার বোন, আপনার দিদি, আপনি নিজে, আপনার বাবা, মানে আপনার যিনি নিজের জন্মদাতা বাবা, তিনি যাবেন। এই নয় যে আপনি আপনার পাঁচটা দশটা বন্ধুবান্ধবকে নিয়ে চলে গেলেন, আপনার শাহরুখকে, আপনার দুলাভাইকে, যে দুলাভাই হবে মেয়ের, তাকে নিয়ে চলে গেলেন। পুরুষ আল্লাহ আল্লাহ নবী সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিয়ারা হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মহিলার জন্য দুজন ভয়ঙ্কর পুরুষ রয়েছে, তার মধ্যে কে? একজন রয়েছে একজন মানে দেবর, দু নম্বর হচ্ছে দুলাভাই। যে দুলাভাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানে মানে তিনি আল্লাহ নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানে আল্লাহ নবীর মানে তিনিও দুলাভাই ছিলেন, তেনার বাড়িতে তেনার শালী হজরতে আসমা একদিন বেড়াতে এসেছিলেন, আল্লাহ নবী যখন দুলাভাই, সেই অবস্থায় হজরতে আসমা রদিয়াল্লাহু তাআলা আনহু রদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা পাতলা শাড়ি পরেছিলেন। ভালো করে বুঝবেন হাদিসটি। সেই পাতলা শাড়ি পরা অবস্থায় যখন দুলাভাইয়ের সম্মুখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মুখে যখন এলেন হজরতে আসমা রদিয়াল্লাহু তাআলা আনহা, তখন হজরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তিনি সঙ্গে সঙ্গে মাথাটা নিচু করে বললেন যে আসমা, তুমি আর এখন ছোট্ট নেই, তুমি বড় আসমা হয়ে গেছো, অতএব তুমি আমার সম্মুখে এই রকম কাপড় পরা, এইরকম বস্ত্র পরা অবস্থায় কখনো আমার সম্মুখে এসো না। কিন্তু আজকেকার দুলাভাইরা কী করছে দেখুন, শালিকে নিয়ে কোথায় এদিক ওদিক ঘুরতে যাচ্ছে, বিয়ে যদি হয়েও যায় তবুও সেই শালির সাথে নোংরামি চালাচ্ছে।